আপনারা দেখছেন বার্তা এক নজর। ডেঙ্গুমুক্ত বাঁশবেড়িয়া বিশেষ পুরস্কার দেওয়া হলো সাফাই সুপারভাইজার এবং নির্মল সাথী সহ স্বাস্থ্যকর্মীদের। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভা বর্তমানে ডেঙ্গুমুক্ত শহর। বাঁশবেড়িয়া পৌরসভার জেলা স্বাস্থ্য দপ্তর ও পৌরসভা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আজ বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি হলে। জানানো হয়, বাঁশবেড়িয়া পৌরসভা সাফাই বিভাগ, নির্মল সাথী, স্বাস্থ্যকর্মী, সুপারভাইজার সহ বিভিন্ন বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের হাতে অধিকারীকে সংবর্ধনা তুলে দেওয়া হয়। মূলত সারা বছর বাঁশবেড়িয়া পৌরসভাতে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং ডেঙ্গুমুক্ত শহর গড়ে তোলেন, তাদের মধ্যে দিয়ে বেশ কিছু জনকে বেছে নিয়ে আজ বিভিন্ন বিভাগে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় এবং সবার হাতে একটি করে মানপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, স্বাস্থ্য দপ্তরের সিআইসি মিনতি ধর, অন্যান্য সিআই, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সবুজ বরণ ঘোষ, ডাক্তার রবীন্দ্রনাথ ঘোষ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। একে একে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আগামী দিনে ঠিক এভাবেই সকলকে আপনাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে ডেঙ্গু মুক্ত বাঁশবেড়িয়া থেকে। বক্তব্য রাখতে গিয়ে সদর মহকুমার শাসক এবং পৌরপ্রধান কি বলছেন শুনবো।
করার পরে একটুখানি অ্যাপ্রিসিয়েশন, আমরা মানুষ মাত্রই সবাই আমরা চাই যে একটু আমাদের কাজে আমাদের পিঠে কেউ হাত বুলিয়ে দিক, একটু বলুক খুব ভালো কাজ করছো, তাহলে একটা মোটিভেশন পাওয়া যায়। তো আজকের এই ফেলিসিটেশনটা আর কিছুই নয়, একটা মোটিভেশন দেওয়ার, আপনাদের দেওয়া, যে আপনারা যে কাজ করছেন তার একটা অ্যাপ্রিসিয়েশন বেসিক্যালি, যে আরও এরকমভাবে এগিয়ে যান, যারা একটু পিছিয়ে আছেন তারাও যাতে আগে এগোতে পারেন এবং পরের বছর তারাও যাতে ভালো অ্যাওয়ার্ড পেতে পারে, সেটাই আমাদের লক্ষ্য হবে। Thank you so much. আমি এখানে আসতে পেরে নিশ্চয়ই খুব ভালো লাগছে আমার। আর আমি এটা বারবার বলি, উনিও বললেন যে বাঁশবেড়িয়া আমার খুব কাছের একটা জায়গা এবং আমি যে কোনো অনুষ্ঠানে আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার, তো আজকেও আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
বিভিন্ন নাম এসছে, সুপারিশ হয়েছে। শুধু নির্মল সাথীর ক্ষেত্রে ছটা নাম এসেছিল যে এই ছজনের মধ্যে থেকে তিনজনকে বেছে নেওয়ার জন্য। তার আগে যারা যারা আজকে পুরস্কৃত হবেন, ইও সাহেব, এফও সাহেব এবং ডাক্তার আর এন ঘোষ আমাদের হেলথ অফিসার বেছে দিয়েছিলেন। এক্ষেত্রে আমার কাছে জানতে চাওয়া হলে আমি বলি যে ইউজার ফিস যারা ছজনের মধ্যে সর্বোচ্চ তিনজনকে আপনারা বেছে নিয়ে দিন এবং তাহলে আগামী দিনে আরও উৎসাহ নির্মল সাথীদের মধ্যে আসবে। মেনলি যে প্রোগ্রামটা, কর্মসূচিটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে সরকারের কর্মসূচিটা, এবং আমরা এবছর প্রথম শুরু করলাম, যেটা ম্যাডাম বললেন, আমাদেরও বক্তব্য একটাই, আমরা যেভাবে পোলিওকে সরিয়ে দিয়েছি, ডেঙ্গুটাকেও আমরা বাঁশবেড়িয়া শহর থেকে যাতে সম্পূর্ণ নির্মূল করতে পারি, তার সব ধরনের চেষ্টা আপনাদের রাখতে হবে।